দরকার নেই, আমার কেউই নেই, আমি একা। আমার বছরে কেউ।
যশোরের অভয়নগরে এক যুবকের গলিত ঝুলন্ত মরদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উৎকণ্ঠা, আতঙ্ক ও রহস্যের আবহ তৈরি হয়েছে। একদিকে পরিবারের কান্না, অন্যদিকে স্থানীয়দের সন্দেহ ইমরান হোসেন বিষ আত্মহত্যা করেননি, বরং তাকে পরিকল্পিতভাবে হত্যা করে মরদেহ ঝুলিয়ে রাখা হয়েছে। এই দাবি শোনা যাচ্ছে এখন মুখে মুখে। আবার অনেকেই বলছেন আত্মহত্যা। গতকাল শনিবার 5 জুলাই বিকাল 3টার দিকে নোয়াপাড়া বড়বাজার সংলগ্ন ভৈরব নদ পাড়ে একটি টিন সেট ঘর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত ইমরান উপজেলার শঙ্করপাশা শাহিনপাড়া গ্রামের মোহাম্মদ বাবু কসাইয়ের ছেলে। দুর্গন্ধ ছড়ানো ঘরেই মিলল চাঞ্চল্যকর দৃশ্য। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই ঘর থেকে পচা গন্ধ বের হচ্ছিল। স্থানীয়দের সন্দেহ হলে পুলিশকে খবর দেয়। পরবর্তীতে স্থানীয় জনসাধারণ ও নিহতের ভাইদের উপস্থিতিতে পুলিশের ঘরের দরজা ভেঙে মরদেহটি উদ্ধার করে। মরদেহ তখন আংশিক পচে গলে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছিল। তবে পাশে একটি টুল, কিছু রক্ত এবং একরাশ প্রশ্ন ঘরের ভেতরে পাওয়া গেছে। একটি টুল যেটির উপর দাঁড়িয়ে গলায় ফাঁস নেওয়ার ধারণা করা হচ্ছে, কিন্তু পায়ের নিচে রক্তের ছাপ, মরদেহের অবস্থান আর ফাঁসের উচ্চতা নিয়ে উঠেছে প্রশ্ন। স্থানীয়দের কেউ কেউ বলছেন, যদি ফাঁস নেয় তার পা মাটি স্পর্শ করবে কেন? ঘরের সেই উচ্চতা অনুযায়ী ফাঁস নেওয়ার পরিস্থিতি ছিল না। টুলটা শুধু সাজানো কিনা সেটাও প্রশ্নের। অভয়নগর থানার officer in charge OC Mohammad Abdul Alim বলেন, একজন যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। প্রতিবেদন হাতে পাওয়ার পর পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত চলছে। ইমরানের মৃত্যুতে তার পরিবারে চলছে শোকের মাতম। মা বাবা বারবার অজ্ঞান হয়ে পড়ছেন। এছাড়া কান্নায় ভেঙে পড়েছেন ভাইরা। এলাকা জুড়ে আতঙ্ক, গুঞ্জন।
আপনারে দেখবো রে, আমি কেমন।